Hello friends, welcome to Tapasi's kitchen. আজ আবারও চলে এসেছি অনেক দিন পর একটি নতুন রেসিপি নিয়ে। প্রথমেই জানাই সকলকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আজকের রেসিপি হচ্ছে চালের পায়েস। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি চালগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে অবশ্যই সেদ্ধ করতে হবে। এবারে আমি অন্যদিকে জল গরম করে নিয়েছি। জলটা গরম হয়ে গেলে ওর মধ্যে তিনটে আমুল দুধের প্যাকেট ছিঁড়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, যাতে জলের মধ্যে গুলে যায় ভালো করে। এই দেখুন আমাদের চালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি চালটাকে নামিয়ে নেব। এবারে আমি সেদ্ধ করা পায়েস চালটাকে দুধের মধ্যে ঢেলে দেব। এই দেখুন ফুটছে। পায়েসটাকে কিন্তু মাঝে মধ্যে নাড়তে হবে, না তো তলা থেকে লেগে যেতে পারে। এই দেখুন পায়েস চালটা ফুটতে শুরু করেছে। এবারে আমি নারকেল কুচিগুলোকে দিয়ে দেব আর এলাচটাকে থেতো করে দিয়ে দেব, আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। মিষ্টিটা কিন্তু একটু বেশিই করতে হবে, না তো কিন্তু পায়েস খেতে ভালো লাগে না। এর মধ্যে কাজু কিশমিশগুলোকে এবারে দিয়ে দেব। পায়েসটা কিন্তু নাড়তে হবে মাঝে মধ্যে, না তো তলা থেকে লেগে যেতে পারে। এই দেখুন পায়েস রেডি হয়ে গেছে। লুচির সাথে গরম গরম পায়েস কার না খেতে ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।